পৃথিবীর হৃদয় যদি হয় অ্যামাজন, তবে তার আত্মা নিঃসন্দেহে কঙ্গো রেইনফরেস্ট। এটি শুধু একটি বন নয়, এটি একটি জীবন্ত রহস্য, যেখানে প্রকৃতির অজানা কাহিনী আর বিস্ময় প্রতিদিন নতুন রূপ নেয়। এই রেইনফরেস্ট এক বিস্ময়কর জগৎ, যার প্রতিটি কোণায় লুকিয়ে রেখেছে ইতিহাস, বিজ্ঞান এবং কল্পনার সমারোহ। এই অরণ্য এমন এক জায়গা যেখানে এখনও মানুষের পা পড়েনি। এই রহস্যময় জঙ্গলে বাস করে এমন কিছু প্রাণী যা পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি নদী, এমনকি বাতাসেও লুকিয়ে আছে প্রকৃতির অনন্ত রহস্য। আজ আমরা জানতে চলেছি পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে রহস্যময় রেইনফরেস্ট কঙ্গো রেইনফরেস্ট সম্পর্কে। চলুন আমরা পা রাখি এই অসাধারণ অরণ্যের গভীরে, যেখানে প্রকৃতি নিজেই আমাদের সামনে উন্মোচন করবে তার চমকপ্রদ এবং অভূতপূর্ব রহস্য। কঙ্গো রেইনফরেস্ট কিসের জন্য বিখ্যাত? এ বনে কেন ছোট ছোট গাছের চেয়ে বড় গাছের সংখ্যা বেশি? এখানে কি আজব গাছপালা ও প্রাণী রয়েছে? কেন এ বন এত বেশি ভয়ানক? পাশাপাশি এ বনের বসবাস করা উপজাতিদের সম্পর্কে জানতে পারবেন। কঙ্গো আফ্রিকা মহাদেশের মাঝখানে একটি বন। কঙ্গো দেশের সাথে সংযুক্ত এই বন বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বড় বন। এই বনে সবসময় বৃষ্টি হতে থাকে, তাই একে বলা হয় কঙ্গো রেইনফরেস্ট। এই বনে এমন কিছু জায়গা রয়েছে যেখানে আজ পর্যন্ত কোনো মানুষের পা পড়েনি। এমনকি এই জঙ্গলে বসবাসরত আদিবাসীরাও এই জায়গাগুলোতে কখনো পা রাখতে পারেনি। এই বন দুই হাজারেরও বেশি প্রাণীর আশ্রয়স্থল। এখানে এক হাজারটির মতো ভয়ঙ্কর প্রাণী রয়েছে। যদি কোনো মানুষ ভুল করে এই জঙ্গলে প্রবেশ করে ফেলে, তাহলে সে আর কোনোদিন ফিরে আসতে পারে না। ওকাপি সাধারণত পাঁচশো থেকে এক হাজার মিটার উচ্চতায় পাহাড়ি অঞ্চলের দিকে এবং পাঁচশো মিটার কম উচ্চতায় জলাভূমিতে বসবাস করে। এই প্রাণীটিকে শুধুমাত্র এই জঙ্গলে দেখতে পাওয়া যায়। এটি দেখতে কিছুটা জিরাফ এবং জেব্রার মতো। এ জঙ্গলে আনুমানিক দশ থেকে বিশ হাজার ওকাপি রয়েছে। ওকাপির প্রধান খাদ্য হলো ঘাস, ফলমূল। এরা এমন অনেক প্রজাতির উদ্ভিদ খায় যা মানুষের জন্য বিষাক্ত। এছাড়া এই রেইনফরেস্টে বিচরণ করে মাংসশাসী আফ্রিকান চিতাবাঘ, শক্তিশালী অতিরিক্ত গতির এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে কৃষণ সার পর্যন্ত খেয়ে থাকে। কঙ্গো রেইনফরেস্টের আরেকটি ভয়ঙ্কর প্রাণী হলো আফ্রিকান সোনালী বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট কৃষক ষাঁড়কে শিকার করে থাকে। সোনালী বিড়াল ছাড়াও এখানে এমন প্রাণী বাস করে যা আপনি কল্পনাতেও ভাবতে পারবেন না। এই বনে এমন একটি জিনিস রয়েছে যা আপনাকে চমকে দিবে। এই জঙ্গলে একটি নয়, দুটি নয়, পাঁচটি জাতীয় উদ্যান রয়েছে যা জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত এবং ন্যাশনাল হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। আর এসব জাতীয় উদ্যানে রয়েছে নানান ধরনের প্রাণী যা অ্যামাজন জঙ্গলের পরেই একমাত্র কঙ্গো রেইনফরেস্টে রয়েছে।
আপনারা জেনে অবাক হবেন, অ্যামাজন জঙ্গলের মধ্য দিয়ে অ্যামাজন নদী বয়ে যায়, তেমনি এই জঙ্গলের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে কঙ্গো নদী, যার দৈর্ঘ্য চার হাজার সাতশো কিলোমিটার। এই নদীর মধ্যে বাস করে নানান ধরনের বিপজ্জনক প্রাণী। এর সাথে এই নদীতে রয়েছে বিশাল আকারের কুমির। দুই হাজার বাইশ সালে পাঁচজন মহিলা নৌকা নিয়ে ঘুরতে যায়, তখন একটি বিশাল আকারের কুমির নৌকায় আক্রমণ করে আর সেই পাঁচজন মহিলা নদীতে পড়ে যায়। এরপর তাদের লাশও খুঁজে পাওয়া যায়নি। এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। এছাড়াও অ্যাঙ্গোলা, বুরুন্ডি, তানজানিয়া ও জাম্বিয়া পৃথিবীর গভীরতম নদী, যা পৃথিবীর অনেক দেশের মধ্য দিয়ে বয়ে যায়। এই নদী কখনো কখনো অনেক জাতির যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। এই বনে এগারো হাজারেরও বেশি ধরনের গাছপালা রয়েছে। এর মধ্যে এক হাজারটি গাছপালা শুধুমাত্র এই বনে জন্মে। এই বনে বিষাক্ত এবং অদ্ভুত গাছ খুঁজে পাওয়া একটি স্বাভাবিক ব্যাপার। এই বনে অনেক ধরনের গাছ রয়েছে যেগুলোর নামও কারোর জানা নেই, কারণ এই গাছগুলো আগে কেউ কখনো দেখেইনি। কঙ্গো জঙ্গলে এমন একটি গাছ পাওয়া যায় যে গাছ হাঁটতে পারে। শুনে কি চমকে গেলেন? হ্যাঁ, এটা কোনো রসিকতা নয়। আপনি হয়তো কখনো হলিউড মুভিতে দেখেছেন যেখানে গাছ হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আসলে হাঁটতে পারা গাছ শুধু কঙ্গো জঙ্গলে পাওয়া যায়, তবে মুভির মতো একেবারে হেঁটে এক জায়গায় থেকে অন্য জায়গায় যেতে পারে না। গাছগুলোর এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার গতি অনেক ধীর। বিজ্ঞানীদের মতে এই গাছগুলো সূর্যের আলোর দিকে অগ্রসর হয়, অর্থাৎ এই গাছগুলোর শিকড় সকালে পূর্ব দিকে এবং সন্ধ্যায় পশ্চিম দিকে ছড়িয়ে পড়ে, যা দেখে মনে হয় গাছগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাচ্ছে। এই গাছগুলো এক স্থান থেকে অন্য স্থানে সামান্য পরিবর্তন হওয়ার জন্য তিন থেকে চার মাস সময় লাগে, যার কারণে একে চলন্ত গাছ বলা হয়। গবেষকরা খুঁজে পেয়েছেন কঙ্গো রেইনফরেস্টে সাধারণত লম্বা গাছের উপস্থিতি বেশি। এখানে অ্যামাজন বা বর্ণীয় বনের তুলনায় ছোট ছোট গাছের ঘনত্ব খুবই কম, কারণ হাতি, গরিলা, বড় তৃণভোজী প্রাণীরা তাদের খাদ্য হিসাবে ছোট ছোট গাছগুলির উপর নির্ভরশীল। এখানে লিয়ান নামক এক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ পাওয়া যায়, যা তিন হাজার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সেগুন কাঠ কঙ্গো রেইনফরেস্টের একটি অন্যতম কাঠ। এই বনের সেগুন গাছগুলো একশো চুয়ান্ন ফুট পর্যন্ত লম্বা হয়। কাঠ হিসাবে এর চাহিদা অনেক বেশি এবং বন উজাড়ের পেছনে এটি একটি বড় কারণ। এখানে রয়েছে ফুটন্ত নদী, যার পানি সবসময় ফুটতে থাকে, আর এই পানির তাপমাত্রা প্রায় সত্তর থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। এই নদী কঙ্গো নদীর মতোই বয়ে চলেছে, যার কারণে এই নদীতে অনেক ধরনের মৃত বিষাক্ত প্রাণী পাওয়া যায়। বিজ্ঞানীরা এখন পর্যন্ত জানতে পারেনি কেন এবং কিভাবে এই পানি ফুটতে থাকে, তবে তাদের মতে পৃথিবীর গভীর থেকে কোনো না কোনোভাবে এই পানি বেরিয়ে আসছে, তাই এই নদীর পানি এত গরম থাকে।
পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত কঙ্গো রেইনফরেস্ট, যা আফ্রিকার হৃৎপিণ্ডে বিস্তৃত, আমাদের বায়ুমণ্ডলের জন্য অপরিহার্য। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট এবং বিশাল জীববৈচিত্র্যের আধার। কিন্তু এক শঙ্কার ছায়া ঘনিয়ে আসছে, কঙ্গো রেইনফরেস্ট দ্রুত ধ্বংসের পথে। এই বনের গাছ বিশ্ববাজারে কাঠ সরবরাহের অন্যতম উৎস। স্থানীয় এবং বহুজাতিক কোম্পানির লোভে গাছ কাটার হার প্রতিদিন বাড়ছে। অবৈধভাবে গাছ কাটা এবং অনিয়ন্ত্রিত বন ব্যবস্থা এই সমস্যাকে আরও গভীর করছে। এছাড়াও জনসংখ্যার বৃদ্ধির ফলে কৃষি জমির চাহিদা বৃদ্ধি পেয়েছে। কৃষকেরা জুম চাষের মাধ্যমে বন উজাড় করছে, যা জমির উর্বরতা কমিয়ে দেয় এবং পরিবেশের স্থায়ী ক্ষতি করে। আর সবচেয়ে বড় কারণ হলো কঙ্গো রেইনফরেস্ট খনিজ সম্পদে ভরপুর। সোনা, কোবাল্ট এবং তেল উত্তোলনের জন্য গড়ে উঠেছে অবৈধ খনি কার্যক্রম। এর ফলে ভূমিক্ষয়, নদী দূষণ এবং বনাঞ্চল ধ্বংস হচ্ছে। কঙ্গো রেইনফরেস্টে যেসব দেশ রয়েছে সেগুলোর বেশিরভাগই রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতির সম্মুখীন। তবে বন সংরক্ষণের জন্য বিভিন্ন আন্তর্জাতিক সহযোগিতা চলছে এবং কিছু এনজিওর মাধ্যমে বন রক্ষা করা হচ্ছে। কঙ্গো রেইনফরেস্ট পৃথিবীর অন্যতম বড় এবং রহস্যময় অরণ্য, যা তার জীববৈচিত্র্য, গাছপালা এবং অদ্ভুত প্রাণী জগতের জন্য বিখ্যাত। এই বন সংরক্ষণ করা এক কঠিন কাজ, তবে এটি যদি বাঁচিয়ে রাখা যায় তাহলে আমাদের পৃথিবী আরও এক অমূল্য রত্ন পাবে। কঙ্গো রেইনফরেস্টের জীবন এবং প্রকৃতি সবসময় আমাদের জন্য এক বড় শিক্ষা।